এ রে, রক্ত লাগলে রক্ত নে।
ভোলা বরিশাল সেতু দে।
আমার টাকায় সেতু দে।
ভোলা বরিশাল সেতু দে।
ভোলার গ্যাস নিতে হলে ভোলার ইলিশ নিতে হলে সম্মানিত ভোলাবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা ভোলাবাসী যে ঘরে বসে থাকার লোক না, আমরা এটা প্রমাণ করে দিতে হবে।
ভোলায় সেতু দিতে হবে। ভোলায় সেতু দিতে হবে।
ঢাকার রাজপথ অলরেডি উত্তেজিত হয়ে গেছে, ভোলার মানুষ দেখিয়ে দিয়েছে যে ভোলার মানুষ কি করতে পারে। আমরা আগামী আরও 2 দিন ঢাকায় অবস্থান করব এবং ঢাকার রাজপথ আমরা দখল করে রাখবো। ভোলা বরিশাল সেতু দিতেই হবে, আমাদের টাকায় সেতু দিবে। বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখার জন্য সবসময় ভোলাবাসী কাজ করে গেছে, কিন্তু এই দেশের যেই সরকারে এসেছে, সেই সরকারে ভোলাবাসীর সাথে অন্যায় অবিচার করেছে। কেননা ভোলা জেলাকে তারা বাংলাদেশের একটা বিচ্ছিন্ন দ্বীপ হিসাবে গড়ে তুলেছে। ভোলা জেলা কি আসলে বাংলাদেশের বিচ্ছিন্ন দ্বীপ? ভোলা জেলা তো সবসময় বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য কাজ করেছে। তাহলে ভোলা জেলার মানুষকে কেন তাদের অধিকার দেওয়া হবে না? কেন? ভোলা জেলার প্রত্যেকটা মানুষ মাঠে নেমে আসুন, প্রত্যেকটা স্টুডেন্ট মাঠে নেমে আসুন। আমরা ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন করেই ফিরবো ইনশাল্লাহ। আমরা আমাদের রক্ত দিয়ে হলেও ভোলা বরিশাল সেতু আমরা আদায় করে ছাড়বো। কেননা এটা কারো বাবার টাকায় আমাদেরকে সেতু দেওয়া হচ্ছে না, আমাদের টাকায় আমাদেরকে সেতু দিবে। ভোলায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, ভোলায় যে আমাদের যে বৈদ্যুতিক যে গ্যাসটা, প্রাকৃতিক যে গ্যাসটা, এই গ্যাসটা ভোলাবাসীর নিজের টাকায়ও না, এটা আল্লাহর দানীয় জিনিস। তাহলে ভোলাবাসীর থেকে যেহেতু এই গ্যাসটা নিতে পারে, ওইখানে 6,500 কোটি টাকা না কত কোটি টাকার যেন গ্যাস, আর আমাদের সেতু করতে লাগবে 17,000 কোটি টাকা। তাহলে 17,000 কোটি টাকা যারা দিতে পারবে না, তারা 600 কোটি টাকার, 6,000 কোটি টাকার সম্পদও নিতে পারবে না। ভোলা থেকে সব কিছু দেওয়া বয়কট। আমরা বাংলাদেশকে সব কিছু, অর্থনীতি সব জায়গা থেকে আমরা বয়কট করব, যতদিন না ভোলার বরিশাল সেতু বাস্তবায়ন হচ্ছে। আমরা আছি তো মাঠে?
আছি।
ভোলা বরিশাল সেতু দে।
রক্ত লাগলে রক্ত নে।
ইনশাল্লাহ। আমরা সবাই জিতবো, ভোলাবাসী সবাই মাঠে নেমে আসুন। ইনশাল্লাহ আমরা জিতবো।
ইনশাল্লাহ।
জিতবো।
ইনশাল্লাহ।
জিতবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ।